সক্রেটিসের জীবন কাহিনী, সক্রেটিসের বিরুদ্ধে কি কি অভিযোগ ছিল, সক্রেটিসের বিচার ও মৃত্যু কীভাবে হয়েছিল, সক্রেটিসের শেষের কয়েকটা দিন কীভাবে কেটেছিল, পুরোটা নিয়ে এই ভিডিও। তোমরা যারা আমাকে কমেন্ট করে বলছো সক্রেটিস সম্পর্কে একটা ভিডিও বানাতে, আমি তোমাদের বানিয়ে দিলাম, তোমরা নিজেরাই পড়ে নিতে পারবে, ঠিক আছে? ডিটেলসে তোমরা পড়ে নাও কীভাবে মৃত্যু ঘটলো, তিনি মানুষ হিসেবে কেমন ছিলেন, দেখতে কেমন ছিলেন, আদর্শ কেমন ছিল, পুরোটা মজার মজার গল্প আছে যেগুলো তোমাদেরকে মানে জানতেই হবে, তোমরা নিজেরা দেখে নাও। আমি পুরো একদম ডিটেলস দিয়ে দিলাম, তোমরা নিজেরা পড়ে নি, তোমাদের সুবিধা হবে, তোমাদের জানতে সুবিধা হবে। তোমরা পজ করে করে লিখবে, হ্যাঁ মানে দেখবে, খুব ভালো লাগবে। পজ করে করে দেখবে, ভালো লাগবে। আমি একদম পেজগুলো দেখাচ্ছি, তোমরা দেখো, বড় বড় করে দেখাচ্ছি, তোমরা দেখো, তোমাদের সুবিধা হবে। তোমাদের সুবিধার্থে আমি এই ভিডিওটা বানিয়েছি। পজ করে নেবে, পজ করে করে দেখবে, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। আমি মূল বিষয়টা তোমাদের সামনে তুলে ধরছি। কীভাবে মারা হয়েছিল, কি খেতে ভালোবাসতো, সব পুরোটা একদম দেখে নাও, খুব মজার মজার গল্প।
ব্যাস শেষ। ঠিক আছে, সক্রেটিসের সমস্যার আগে পর্যন্ত পুরো জীবনের পুরো কাহিনীটা এখানে আছে। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে বলবে। আর কিছু কী সম্পর্কে ভিডিও বানাতে হবে তোমরা কমেন্ট করে বলবে, আমি অবশ্যই তোমাদের জন্য চেষ্টা করব।